মরার পরও শান্তি নেই খয়রাশোলে। কবরস্থানের রাস্তায় নাজেহাল মৃতদেহ বহনের দৃশ্য। বীরভূমের খয়রাশোল ব্লকের কেন্দগড়িয়া গ্রাম পঞ্চায়েতের মাটিয়ালা গ্রামে দেখা গেল এক হৃদয় বিদারক বাস্তবতা। এই গ্রামে কেউ মারা গেলে তাকে কবরস্থানে নিয়ে যাওয়া যেন আরেক দফা কষ্টের যাত্রা। কথায় আছে, মানুষ মৃত্যুর পর অন্তত শান্তি পায়, কিন্তু এই গ্রামে সেই কথার যেন কোনো মানে নেই। কারণ মাটিয়ালা গ্রাম থেকে কবরস্থান প্রায় 2.5 কিলোমিটার দূরে এবং এই দীর্ঘ রাস্তার অবস্থা এমনই শোচনীয় যে মৃতদেহ বহন করা গ্রামবাসীদের জন্য হয়ে উঠেছে দুর্বিষহ অভিজ্ঞতা। খয়রাশোল থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, SURI TIMES, Suri Birbhum.
চালাও চালাও, আস্তে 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 আস্তে।
মানে অসুবিধা এতই আছে ওইটা মানে মুখে বলা যায় না, যারা এসেছে তারা জানছে। আর তারপরে মনে করুন এই রাস্তা নিয়ে অনেকবার বলা গেছে, কিন্তু কোনো শুনবাই হয় নাই। কেননা এই রাস্তাটাকে আমাকে বরাবর আসতে হবে, যে যার ঘরে মাইয়াত হবে, খালি ঘরওয়ালা আসবে না, আমাকেও আসতে হবে, পড়োশিকেও আসতে হবে, পুরা গাঁওয়ালা এবং অন্য গাঁয়ের লোকও আসতে হবে। তারা তো এই পজিশন দেখে যাচ্ছে যে মাটিয়ালা খয়রাশোলের যে কবরিস্তান আছে, সে কবরিস্তান যাবার রাস্তাটা ভালো নাই। তো সবাই মিলে জোর দিয়ে পরে এই রাস্তাটার জন্যে লড়া উচিত, তাকে যেমন এই রাস্তাটা হয়, তাকে লোকের আসা যাবার জন্যে আরাম হয়, ওদের কষ্ট যেমন না হয়। মরে যাবার পরও শান্তি নাই, লোক ভালো করে আসতে পারছে না, কাদাতে নামিয়ে আসছে, পানি জায়গায় জায়গায় আছে, কাদা আছে, কেউ জুতা চপ্পল পরে আসতে পারে না, জুতা চপ্পল ফেলাই এসেছে। তা অনুরোধ আপনাদের কাছে এবং হুকুমতের কাছে যে এই রাস্তাটা যেমন জলদির মধ্যে আমাদের ভালো হয়, ব্যবস্থা করে। নিজামুদ্দিন রজবি, ইমাম মসজিদ মাটিয়ালা।
যা দেখা যাচ্ছে এত যে কষ্ট, একটা মানে যতগুলো লোক আছে এইখানে মোটামুটি লোক আছে আমাদের 500 থেকে 700 লোক আছে। এইখানে দেখেন 50টা লোক আসতে পারেনি, 50 খুব জোরে 100 হবে। এই রাস্তার জন্য অর্ধেক লোক আসছে না, কারণ হচ্ছে বয়স্ক লোক তো একটা নেই। দেখলেন যতগুলো এসছে সব ইয়াং লোক এসছে, একটা বয়স্ক লোক এসছে না। আমাদের যতদিন থেকে, আমার বয়স হচ্ছে 36 বছর, আমি অতদিন থেকে যাওয়া আসা করছি এখানে। তো আমি দেখলাম না এই রাস্তাটা অনেকবার বলছে, আমাদের এখানে পার্টি লেভেল লোক বলছে এই রাস্তা হয়ে গেছে, এই স্যাংশন হয়ে গেছে, এ হয়ে গেছে, আজ পর্যন্ত আমি দেখছি না যে রাস্তাটা হচ্ছে। রাস্তাটা যে স্যাংশন হয়েছে, তো কত বর্ষা যে গেল, কতবার যে সিজন গেল, আমি আজও পর্যন্ত দেখলাম না যে রাস্তাটা হয়েছে। রাস্তা হবে হবে করে চলে যাচ্ছে, এখনও আমি দেখতে পাচ্ছি না। তো আমাদের টেন্ডার যে কে আছে না আছে সেটাও আমাদের কাছে কোনো জানা নেই, কোনো কাগজপত্রও আসেনি যে হ্যাঁ আমাদের এটা হয়েছে। কষ্ট মানে কি, পেরোনো তো যাচ্ছে না, যা অবস্থা সীমার বাইরে।
আচ্ছা, মানে আপনারা বলতে চাইছেন যে মরার পরেও শান্তি নাই?
মরার কি, শুধু আমরা তো মানে যে লোকটা মারা গেছে তারও শান্তি নেই, যে মরে যেও শান্তিতে আসতে পেলো না, ওকে এতভাবে কষ্ট করে এইভাবে কেন মরা আনার কোনো নিয়ম নয়, আমরা যেভাবে নিয়ে আসছি এরকম মরা আনার নিয়ম নয়। আমার নাম জাসিম খান।